হঠাৎ করে তিনি বলেন যে হঠাৎ করে তিনি দেখতেছেন পানির উপরে একজন নুরানি চেহারার মানুষ, একজন নুরানি চেহারা অনেক লম্বা দেহের মানুষ বলছে, বাবা তুমি আমার হাত ধরো। হাত ধরলেন, হাত ধরে তিনি হাত ধরে বুকের মধ্যে জড়ায় ধরলেন, জাহাজের ডেকের মধ্যে বসায় দিলেন। নার্সরা বলল যে তাকে আমরা জাহাজের ডেকের মধ্যে পেলাম, তিনি বেঁচে গেলেন। এক বছর পরে শুনেছে এনায়েতপুরে একজন মহা কামেল আছে, মহা ওলি আছে। তার কামালিয়তের কথা শুনে তিনি এসেছেন দরবারে। দরবার শরীফে এক বছর পরে যখন আসছেন, এসে তখন খাজাইন রহমত খাজা এনায়েতপুরি ডাক দেখে, বাবা সালামত, তুমি এতদিন পর আসলে বাবা, আমি তো তোমার জন্য অপেক্ষা করছি। সালামত আলী খান সাহেব নজর করে দেখেন, একটা বছর আগে সমুদ্রের মধ্যে ঝড়ের মধ্যে যখন পানিতে পড়ে যাচ্ছিলাম, যেই লোকটা আমাকে হাত ধরে ধরে উদ্ধার করেছেন, ওই লোকটা অন্য কেউ নয়, তিনি হচ্ছেন খাজা এনায়েতপুরি। আমার ভাইরা, আমি কোরআনুল কারীম থেকে একটা দলিল দিচ্ছি, যারা মনে করছেন যে আল্লাহর ওলিরা নবীরা একাধিক জায়গায় কেমনে থাকতে পারে, আমি একটা দলিল দিচ্ছি, দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহর কোরআন থেকে ইউসুফ আলাইহিস সালাম, কোরআন কারীমের সূরা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম তেনার কাহিনী অনেক লম্বা। জুলাইখা তাকে সাতটা তালা দিয়া সাতটা দরজার মধ্যে বন্দী করে দিয়ে জুলাইখা তার প্রেমে আসক্ত হয়ে গেল, ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে জেনা করাবে। আল্লাহর কোরআন বলছে সূরা ইউসুফের 24 নম্বর আয়াত, লাউলা আররা বুরহান রাব্বিহ। সেদিন যদি ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর একটা দলিল না দেখতেন, বুরহান না দেখতেন, তাহলে ইউসুফ আলাইহিস সালাম সেদিন ওই জুলাইখার প্রতি আকৃষ্ট হয়ে যেতেন। আল্লাহ পাক বলছেন সূরা ইউসুফের মধ্যে 24 নম্বর আয়াতে একটা দলিল দেখেছেন, একটা প্রমাণ দেখেছেন, যার কারণে ইউসুফ আলাইহিস সালাম সেদিন জুলাইখার প্রেমে আকৃষ্ট হন নাই। দলিলটা কি? বিশ্ববিখ্যাত তাফসীরুল কোরআনিল আযীম এসেছে, যেটা আলিয়া মাদ্রাসায় পড়ায়, কওমি মাদ্রাসায় পড়ায়। এমনকি বিশ্ববিখ্যাত এক নম্বর তাফসীর তাফসীরে তবারি শরীফ এসেছে, এবং আলিয়া কওমিতে পড়ায় তাফসীরে জালালাইন শরীফে এই আয়াতের তাফসীর এসেছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলাইখা যখন তাকে ডাক দিল আমার প্রতি আকৃষ্ট হও, তখন ইউসুফ আলাইহিস সালাম দেখতেছেন ওয়া মুসিলা লাহু ইয়াকুব, ইউসুফ আলাইহিস সালাম দেখতেছেন ওই সাতটা তালার মধ্যে, সাতটা দরজার মধ্যে তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম তাকে মুখের মধ্যে আঙ্গুলি দিয়া কামড়ায় ধরে বলতেছে, বাবা ইউসুফ তুমি কিন্তু এটা করতে পারো না, তুমি আল্লাহর নবী।
তার বাবা ইয়াকুব আলাইহিস সালামকে সেখানে দেখলেন। আমার প্রশ্ন হলো, কোথায় কেনান আর কোথায় মিশর? যারা মনে করছেন যে আল্লাহর ওলিদের কারামত বলে বলে মানুষের ঈমান নষ্ট করছি, খেয়াল করেন কোথায় মিশর আর কোথায় কেনান। কেনান ইউসুফ আলাইহিস সালামের বাবা আছেন ইয়াকুব আলাইহিস সালাম, তিনি তদানীন্তন সময়ে দুটি চোখ অন্ধ হয়ে গেছিল। সাতটা তালার মধ্যে, সাতটা দরজার মধ্যে জুলাইখা তাকে আটকায় রাখলো কয়েক হাজার মাইল দূরে। এরপরে সাতটা দরজার মধ্যে ইউসুফ আলাইহিস সালাম নজর করে দেখলেন, সাতটা দরজার মধ্যে তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম তাকে বাধা দিচ্ছে, বাবা তুমি কিন্তু নবী, তুমি কাজ করতে পারো না। আমার প্রশ্ন হলো, কেনান থেকে যদি মিশরে ইয়াকুব আলাইহিস সালাম যে ইউসুফ আলাইহিস সালামকে, যেটা আল্লাহ কোরআন কারীমে উল্লেখ করছেন, তার তাফসীর এসেছে, ইয়াকুব আলাইহিস সালাম যদি কেনান থেকে মিশরে যেয়ে তার সন্তান ইউসুফ আলাইহিস সালামকে রুহানি সাহায্য করতে পারে, আমার দয়াল নবী উম্মতকে সাহায্য করতে পারে কি পারে না? নবুয়তের পাওয়ারে নবীরা যদি পারে, বেলায়েতের পাওয়ারে আল্লাহর ওলিরা পারে কি পারে না? তাদের গ্যারান্টি আল্লাহ তাআলা দিয়েছেন সূরা কোরআন কারীমের পরে সবচেয়ে প্রসিদ্ধ হাদিসের গ্রন্থ সহিহ বুখারী শরীফে 963 পৃষ্ঠায়, মিশকাতুল মাসাবিহ 197 নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ পাক বলছেন, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহা, কুনতু বাসারাহুল্লাযী ইউবসিরু বিহা, কুনতু ইয়াদাহুল্লাতী ইউবতিশু বিহা, কুনতু রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা। দুনিয়ার মানুষ, আমার ওলিদেরকে ভয় করো, সাবধান, তাদের সাথে বেয়াদবি করো না, তাদের সাথে দুশমনি করলে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করব। আমার ওলিদের আমি হাত হয়ে যাই যে হাত দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যে পা দিয়ে সে চলে, আমি তার চোখ হয়ে যাই যে তোর চোখ দিয়ে সে দেখে, আমি তার কান হয়ে যাই যে কান দিয়ে সে শোনে। এবার আমি শুনতে চাই যে খাজা এনায়েতপুরীর কদম হাত আল্লাহর কুদরতি কদম হাত হয়ে যায়, ওই খাজা এনায়েতপুরী এনায়েতপুর দরবার থেকে সমুদ্রের পৃষ্ঠ থেকে মুরিদানদেরকে বাঁচাতে পারে কি পারে না? তিনি ইহকালে আল্লাহর ক্ষমতা বলে বাঁচিয়েছেন। হাসরের ময়দানে আমরা তার কদম ধরে নবীজির শাফাআত পেয়ে আমরা আল্লাহর দয়া চাই। আল্লাহ পাক যেন সেই সুযোগ, সেই দয়া আমাদেরকে করেন, আমাদের সিনাটাকে যেন আল্লাহ পাক মারিফতের নূর দিয়া পরিপূর্ণ করেন। ভিক্ষা চাবার জন্য আমরা কদমে এসেছি, আমরা যেন এক বিন্দু ভিক্ষা পেয়ে আমাদের জীবনকে ধন্য করে, আমাদের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে এ দরবার থেকে আদবের সঙ্গে যেতে পারি, বেঁচে থাকলে বারবার আসতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।